এই প্রথমবারের জন্য লং ভ্লগ বানাচ্ছি। আমাদের দুজনের সম্পর্ক 7 বছর পূর্ণ হলো এই 5th June, আমাদের লাভ অ্যানিভার্সারি বলতে পারো। আর এপ্রিলের 8 তারিখ আমাদের আইনত বিবাহ সম্পন্ন হয়ে গেছে। তাই আমরা ঠিক করলাম কোথাও ঘুরতে যাওয়া যাক, একটা নিরিবিলি জায়গা। আর নিরিবিলি জায়গা ভাবতেই আমাদের মাথায় এলো তাজপুর। চলো তাহলে ভ্লগ শুরু করা যাক। সকাল 5:30টার সময় 5:20-তে ও আমাকে নিতে চলে এসেছিল। তারপর আমাদের বাড়ি থেকে 5:30টাতে আমরা দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়ি। এই প্রথমবারের জন্য আমরা দুজনে কোথাও বাইক নিয়ে এত দূর যাচ্ছি। প্রথমে তো একটু ভয় লাগছিলই, আমি না না করছিলাম। তারপর ভাবলাম একবার তো এক্সপিরিয়েন্স করাই যায়। এই বাইকে জার্নি করা যতটা রোমাঞ্চকর মনে হচ্ছে ততটা কিন্তু নয়। 200 কিলোমিটারের জার্নি, তো ভাবতেই পারছো কী অবস্থা হচ্ছিল। কিছুটা যাওয়ার পর তো মনে হচ্ছিল যে আর পারবো না, এবারে শরীর অবশ হয়ে যাচ্ছে। জানি না ওর মধ্যে এত স্ট্রেংথ কী করে ও এত স্ট্রেংথ নিয়ে চালাচ্ছিল। তো তারপরে আমরা ফার্স্ট আমাদের একটু ব্রেক নিই মেদিনীপুরে গিয়ে, অলমোস্ট 1-1.5 ঘন্টা পর সেখানে গিয়ে একটু গা হাত পা ছাড়িয়ে নিলাম।
এটা আমাদের আজকের বাহন, ওর গাড়ি। আমি গুগল ম্যাপ দেখতে জানি না বলে ও নিজেই গুগল ম্যাপ দেখে রাস্তা ঠিক করে নিচ্ছে। So sad for him.
এত রাস্তার গাড়ির আওয়াজ, ওই জন্য আমি এখানে কথাগুলো মিউট করে দিয়েছি। এখানে ও বলছে চলো আমরা রওনা দিলাম তাহলে, এবারে আমরা হেলতে দুলতে যাব, 10টার পরে পৌঁছাবো, কারণ আমাদের একটু গিয়েই হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, পিছন ব্যথা হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা হেলতে দুলতে যাব আর কি। আরও এখানে 1 ঘন্টা গিয়ে আমরা একটু হাত পা ছাড়িয়ে নিই।
30 কিলোমিটার বেরোয়, তারপরে আরো দাঁড়াবো।
আর পারছি নি আমি,
না ধীরে ধীরে করে তো যেতে হবে না।
পুরা শরীর মনে হচ্ছে অবশ হয়ে যাচ্ছে। এবারে তাহলে বেরিয়ে যাবো। এবারে একটু পাগুলোকে রেস্ট দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, এবার একটু ম্যাপটা খুলে রাখো।
আমার ম্যাপ ভুল দেখার কারণে আমরা আধ ঘন্টা একই জায়গায় চক্কর কেটেছি।
ভাই ভাই ভাই। হুম।
তাও ভালো, আমার উপর রাগ করেনি সেটার জন্যে। তারপর আমরা ওখান থেকেও বেরিয়ে যাই। এরপর অনেকটা চলে এসেছি। ধীরে ধীরে এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা অনেকটা কাছেই চলে আসি। আমরা প্রায় পৌঁছে গেছি তাজপুর।
ভীষণ সুন্দর, এখন থেকেই পৌঁছাইনি তাও।
এই রাস্তাটা ছিল তাজপুরের ঠিক আগেটাই। তো তারপরে আমরা এই সুন্দর রাস্তা পেরিয়ে ঠিক আমাদের resort সি ভিউ রিসোর্টে পৌঁছে যাই। এখানে পৌঁছে গিয়ে যখন হেলমেটটা মাথা থেকে খুলি, কি রিলিফ, কি রিলিফ! আর চুল তো একদম ঘামে ভিজে গেছে। রিসোর্টটা ফাঁকা রিসোর্ট, খুব সুন্দর দেখতে ছিল। আর আমি এখানে বাইরেটা একটু দাঁড়িয়ে রিসোর্টটা দেখছিলাম, আর ও ওখানে ভেতরে আমাদের ডিটেলস দিচ্ছিল, যেমন আমাদের দুজনের আধার কার্ড আর রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেট, এই দুটো লাগলো আমাদের থাকতে। রুমে গিয়ে এত টায়ার্ড ছিলাম যে রুমের ভিডিওটা করা হয়নি। তোমরা গুগলে সার্চ করে নিতে পারো সি ভিউ resort Tajpur, তোমরা রুমের ছবি দেখতে পেয়ে যাবে। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি ব্রেকফাস্ট করতে ও সমুদ্র দেখতে। প্রথমেই চলে গেছি সমুদ্র দেখতে, তারপরে আমরা এখানে বসার জায়গাগুলো একটু এনজয় করে তারপর আমরা ম্যাগি খেয়ে নিই ব্রেকফাস্টে, কারণ অনেকটা দেরিতে পৌঁছেছিলাম তো আর কিছু ছিল না।
আমরা পৌঁছে গিয়ে এখানে ম্যাগি খাচ্ছি। ম্যাগি
আর কিছু খাবে?
না, আর কিছু খাবো না। দুপুর তো হতেই চললো, তখন তো পমফ্রেট থালি বলা আছে, তো সেটাও তো শেষ করতে হবে, তাই আর কিছু খাবো না। খেতে খেতে আমি বলেছি আমার ফোনটা দাও, তারপর দিতে দিতে এই যে নিজের চামচ ফেলে দিয়েছে, দিয়ে আমার চামচ হাতিয়ে ও খাওয়া শেষ করছে। আমি অভুক্ত প্রাণীর মতো এটা নিয়ে বসে আছি। দেখতে পাচ্ছ তো কিভাবে সব ঘুরিয়ে বলে দিলাম। রেডি হয়ে গেছি, এখন আমরা যাব দুপুরের লাঞ্চ করতে। ওই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে একদম সমুদ্রটা দেখা যাচ্ছে একদম কাছে। রুম থেকে বেরোলেই একদম সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে। সকালে খুব রোদ লাগছিল, তখন ছাতা নিয়ে বেরোইনি, তাই একটু ভুগেছিলাম। তাই ছাতা নিয়ে এসেছি যখন, সেটা তো একটু কাজে লাগাতে হবে, তাই আমি দুপুরের বেলায় ঠিক এটা বার করে নিয়েছি।
সকালে যখন সমুদ্র দেখতে এসেছিলাম, এই জায়গাগুলোতে পুরো জল থই থই অবস্থা ছিল, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। আর দুপুরেই দেখো সমুদ্র কত দূরে চলে গেছে। আমরা হেঁটে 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 ছুটে ছুটে সেই সমুদ্রের কাছে গিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করে আমরা খেতে চলে যাই। আমাদের দুপুরে পমফ্রেট থালি বলা ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ দুজনকার ঘর্মমাক্ত অবস্থা একদম। খাবারটা ভালোই ছিল, খারাপ না। পমফ্রেটটা খুব সুন্দর খেতে ছিল। তারপর আইসক্রিম কিনে রুমে চলে আসি।
আমরা বিকেলে একটু ঘুরতে বেরোচ্ছি। চারপাশে শঙ্করপুর, তারপর আর কি কি আছে? হ্যাঁ, অনেক কিছু আছে, সেগুলো দেখতে যাবো। কি বলছো?
এই বাইক নিয়ে যাওয়ার অনেক সুবিধা, সেটা আমরা এবারে বুঝতে পেরেছি। এমনিতে কোথাও গেলে সব অটো টোটো খরচাতেই চলে যায়। তো আমরা এবারে বাইক নিয়ে এসেছিলাম বলে হুটহাট দুজনে ঘুরতে বেরিয়ে যাচ্ছিলাম, কোনো অটো টোটোর ভরসা করতে হচ্ছিল না। সেখানে আবার এইসবের প্রচুর ভাড়াও 300-400 করে নিয়ে নেবে। তারপর তাজপুর টু শঙ্করপুর এই সিভিউ রোডে আমরা বাইক চালিয়ে সুন্দর সমুদ্র দেখতে দেখতে চলে গিয়েছিলাম শঙ্করপুর, তালসারি এইসব জায়গাগুলোতে। এত হাওয়া, এত সমুদ্রের গর্জন, এত সুন্দর সমুদ্র দেখতে দেখতে রাস্তায় যাওয়ার মজাটাই আলাদা।
আমাদের পাশে
পাশেই সমুদ্র, সমুদ্রের পাশ দিয়ে আমরা এরকম সুন্দর বাইক রাইডে যাচ্ছি।
বাইকটা দেখা,
তারপর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাই। এটা হলো শঙ্করপুর। দেখতে খুবই সুন্দর ছোট জায়গা। এই তাজপুর, শঙ্করপুর এইসব জায়গাগুলো গিয়ে আমাদের দুজনের বিশেষ করে বেশি ভালো লেগেছে, কারণ আমরা দুজনই খুব ভিড় ভাট্টা লোকজন পছন্দ করি না। তাই খুবই সুন্দর লাগছিল, যেহেতু ওই লোকের কিচিরমিচির ওইসব ছিল না, ওই কারণে বেশি ভালো লাগছিল। এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা ছিল, কিন্তু আমরা বসিনি, কারণ আমাদেরকে আরও পরেরটাতে যেতে হবে তালসারি। তাই আমরা সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাই।
এত বাইক চালিয়ে আমরা হয়রান হয়ে গেছি।
আমি বললাম যাব না, ও বলছে যাব।
যাবো আমি বলিনি, আমাকে জোর করে নিয়ে যাবে।
বলছে আমাদের যাওয়া উচিত, আর বলছে আমি নাকি জোর করে নিয়ে যাচ্ছি।
তারপর আমরা তালসারির জন্য বেরিয়ে যাই। এখানে রাস্তার ভিউগুলো এত সুন্দর, রাস্তাগুলো সুন্দর, রাস্তার চারিপাশের ভিউ সুন্দর। তাই এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমাদের বাইক রাইডটা কিন্তু খুবই আনন্দদায়কই হচ্ছিল। আর আকাশটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, একটা খুব সুন্দর ওয়েদার বলা চলে। জাহাজগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওই যে লাল লাল জাহাজ, এগুলোই গিয়ে তারপর সমুদ্রে গিয়ে উঠবে। তালসারিটা আমরা বুঝতে পারিনি দীঘার পাশেই বলে। ও ভেবেছিল দীঘা আর তালসারি দুটো সম্পূর্ণ অপোজিট ডাইরেকশনে, কিন্তু আমরা যেতে যেতে বুঝতে পারি যে হাই, আমরা তো সেই দীঘায় চলে এলাম, যেটা আমরা আগামীকাল যাব। তাহলে আমরা আগামীকালই দেখে নিতে পারতাম তালসারি, কিন্তু ওই যে আমরা বুঝতে পারিনি, জানতাম না, গুগল ম্যাপ দেখে দেখে চলে এসেছি।
তালসারিটা একটু ভিড় ছিল, এই যে দেখতেই পাচ্ছ অনেক লোকজন, কারণ এটা দীঘার পাশে না, দীঘাতে লোক এত লোক আসে, তারাই তালসারি ঘুরতে আসে। এখানেও আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ আমাদেরকে আরও আমাদের রিসর্টে ব্যাক করতে হবে।
সিলেবাস কমপ্লিট করছি আমরা, প্রত্যেকটা জায়গায় যে টিক মার্ক দিয়ে দিয়েছি, কেউ বলতে পারবে না দীঘা গেছু এই জায়গাটা জানো।
সব জানা হয়ে গেছে, কিছু বাকি নাই।
তারপর এটা হলো পরের দিন সকালে সমুদ্র দেখতে বেরিয়ে। দেখতেই পারছো, বুঝতে পারছো নাকি জানি না, চারিদিকে লাল কাঁকড়াতে ভর্তি, একদম বড় বড় লাল কাঁকড়া। আমি তো এগুলো প্রথমবারের জন্যই দেখলাম বলা চলে। আগের দিন তালসারি থেকে ফেরার পর আর কিছু রেকর্ড করা হয়নি, কারণ আসার সময় গুগল ম্যাপ দেখে দেখে আসতে হচ্ছিল তো। আবার আমি গুগল ম্যাপ দেখতে ভুল করেছিলাম, দুজনে অন্য ডাইরেকশনে চলে গিয়ে একটু ভুগতে হয়েছিল, সন্ধে হয়ে গিয়েছিল, কিছু বোঝা যাচ্ছিল না রাস্তা। দিয়ে ওখানের একজন স্থানীয় লোককে জিজ্ঞেস করে তারপর আমরা আরও ঠিকঠাক জায়গায় আমাদের রিসোর্টে পৌঁছে যাই।
কি জন্য বেরিয়েছি আমরা?
খাবার খেতে, ব্রাশ কিনতে দুজনে।
আমি ব্রাশ আনিনি, ও ব্রাশ এনেছে। দিয়ে টুথপেস্ট কিনতে যাবো আর ব্রাশ কিনতে যাবো। এক্সপ্রেশন ছিল বাবু। এগুলোই অনেক বসার জায়গা আছে।
আমাদের পার্ক ঘোরা হয়নি,
পার্ক ঘোরা হয়নি, তাহলে তো চেক আউট করার আগে গেলে হতো।
এইখানে নয়,
ও
দুজনেরই সকালে ওঠার পর থেকে একটু পেটটা গন্ডগোল করছিল, তাই আমরা সকালে উঠেই চলে এসেছি একদম ডাব খেতে, যে আগে ডাব খেতে হবে তারপর অন্য কিছু। রিপন যেখানেই যায় সেখানেই লোকজনের সাথে তাদের সেখানে দোকান কেমন চলে, দোকানের কি অবস্থা, এইসব গল্প করতে লেগে যায়। তো এখানেও ওনার সাথে এখানে কেমন লোক হয়, ডাবের কীরকম এখানে অ্যাভেলেবিলিটি, এইসব নিয়ে গল্প করছিল। তারপর ওই দোকান থেকেই আমরা ব্রাশ আর টুথপেস্ট পেয়ে যাই। দিয়ে এখানে আমরা সকালের সুন্দর সমুদ্র উপভোগ করার জন্য কিছুক্ষণ বসে যাই। কিন্তু এখানে এত গরু আমি এক্সপেক্ট করিনি, গরুতে ভর্তি। যদিও আমি দেখতেই পাচ্ছিলাম চারদিকে গোবরে ভর্তি, তখনই বুঝতে পারছিলাম তার মানে গরুও অনেক।
কাঁকড়াগুলো আছে, ওগুলা ধরে
না, পালিয়ে গেল সবগুলো আমরা নামতে।
ওগুলো ঢুকতে শুরু
এখানে লাল কাঁকড়াই ভর্তি ছিল। এই যে কাঁকড়া
সব ঢুকে যাবে।
সব ঢুকে যাচ্ছে আমাদের পায়ের আওয়াজে, সবগুলো আমাদের পায়ের আওয়াজে ঢুকে যাচ্ছে ভিতরে।
সব কাঁকড়াগুলো আমাদের দিকে ঢুকে যাচ্ছিলো বলে আমি বলছিলাম ভয় পাস না, ভয় পাস না, আমরা তোদের মারবো না। সকালের এই সূর্য, সমুদ্র, এই আকাশ সহ সমুদ্রটা এত সুন্দর দেখতে লাগে। ইউটিউবে দেখেছিলাম এরকম করে একটু বালি খুঁড়ে তারপর এরকম করে জুতোটা দিয়ে ওখানে মোবাইলটা সেট করে টাইমার লাগিয়ে দুজনকার ছবি তোলা যাবে। আমি সেটাই ট্রাই করব বলে ভাবছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আরও হয়তো একটু বেশি মাটিটা খুঁড়তে হতো নাকি জানি না। আমার তো ফোনটা ওখানে সেট হলোই না, আর আমাদের দুজনের ছবিও তাই হলো না। কয়েকটা সেলফি আর দুজন দুজনের সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে দেওয়া ছাড়া আর কিছুই হলো না। দেখতেই পাচ্ছ ফোনটা দিতেই কেমন জুতোটা উল্টে যাচ্ছে, ফোন সহ সব উল্টে গেল। যাকগে, ফেল্ড, মিশন ফেল্ড। তারপর সমুদ্রের পাশে হাঁটতে হাঁটতে দেখি কি যেন একটা ভেসে আসছে। আমরা তো পুরো অবাক যে কি ওটা, দেখে একবার করে মনে হচ্ছে মাছ। আবার আমার এত বুদ্ধিমতী মাথায় ভাবনা এলো যে ওটা একটা শঙ্খ টাইপসেরও দেখতে লাগছে।
দেখো দাঁতটা দেখো,
কি বাবা রে, দারুণ সময় এসছি আমরা।
এটা বেঁচে আছে।
ঠিক বলেছো, ফেলে দাও না, আবার কিছু একটা খেয়েই নিয়েছে, দেখো না ওর পেট ভুটকা।
এত কাছ থেকে এরকম একটা জিনিস দেখতে পাবো, সামুদ্রিক মাছ দেখতে পাবো সত্যি ভাবিনি। মাছটার দাঁতগুলো দেখে আর এত বড় পেট দেখে, ভুটকা পেট দেখে আমি তো একদম অবাক হয়ে গেছি। এরকমই হয় হয়তো সামুদ্রিক মাছগুলো, পাফার ফিশ না কি বলে জানি না। তো যাই হোক, তোমরা কি সমুদ্রে এসে এরকম কিছু এক্সপিরিয়েন্স করেছো নাকি অবশ্যই কমেন্টে জানিও।
ওরা আরো আমাদের পায়ের শব্দে ফুট ফুট ঢুকে যাচ্ছে। ভয় পাস না, ভয় পাস না, আমরা তোদের মারবো না।
তোমাকে কামড়ে দেবে মারবো না।
কিন্তু ওরা তো ভয়ে ঢুকে যাচ্ছে নাকি? কামড়ানো তো দূরের কথা, ওরা ভয় পাচ্ছে।
তারপর গুটি গুটি পায়ে আমরা রিসোর্টের ভিতরে চলে আসি। সেখানেও টুকটাক বসার জায়গা আছে, খুবই সুন্দর, তাই আমরা সেখানে একটু সময় কাটাই।
এগুলো কি গাছ? চারদিকে এখানে এই গাছগুলোতে ভর্তি।
তোমাদের রিসোর্টটা ভালো করে দেখানো হয়নি, তো চলো তোমাদের সেটা ভালো করে দেখিয়ে দিই।
এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে ওই দিকে লাস্টের দিকে যে রুমটা দেখা যাচ্ছে ওইটাতে আমরা থাকি।
আমরা থাকি না, আমরা ভাড়া নিয়েছি।
আমরা ভাড়া নিয়েছি, মানে আপাতত আমরা থাকি।
হুম, আপাতত আমরা।
এখানে খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। ওখানে কয়েকটা হরিণ আছে, আর ওই লাল লাল কি আছে, কি বক।
হুম।
এখানে একটা জিরাফ আছে। খুব সুন্দর পরিবেশটা।
তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা আরেকবার বেরিয়েছিলাম। আমি খেয়েছিলাম ঘুগনি মুড়ি, ও খেয়েছিল ম্যাগি। তারপর আমরা বেরিয়ে যাই রেডি হয়ে নিউ দীঘার উদ্দেশ্যে।
এরপর আমরা যাব দীঘা। এখানে আমাদের ঘোরাঘুরি সব শেষ, কালকেই আমরা সব শেষ করে নিয়েছি। এবার আমরা দীঘার উদ্দেশ্যে বেরোবো।
তারপর আমরা নিউ দীঘা পৌঁছে যাই এই সুন্দর আরও সি ভিউ রোড পেরিয়ে। দিয়ে নিউ দীঘা পৌঁছে যাওয়ার পরে আমরা বুঝতে পারি আমাদের ডিসিশনটা কতটা ভুল ছিল। আমরা দ্বিতীয় দিনও তাজপুরেই থেকে গেলে হয়তো আমাদের ওই দিনটাও আরও সুন্দর যেত, যেমনভাবে আগের দিনটা গেছে। কিন্তু আমরা নিউ দীঘাতে গিয়ে কোনো ভালো হোটেল পাইনি, সব বুকড, সব বুকড, নয়তো যেগুলো বুকড নয় অতিরিক্ত একদম আকাশ ছোঁয়া দাম, নয়তো সব বুকড। রুম পাওয়া গেলেও রুমটা ছিল নন এসি, কিন্তু ও তো এসি ছাড়া থাকতেই পারে না, কারণ রুমটাও ছিল প্রচুর গরম। আর যেই দুপুরে খাবারটা খাওয়া হয়েছিল সেটাও ঠিকঠাক ভালো ছিল না, তাই ওর শরীরটা খারাপ হয়ে যায়, বমি হতে থাকে। ওর শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে সেখানে সেদিন থেকে যাওয়াটা আমাদের পক্ষে রিস্কি মনে হয়েছিল। তাই আমরা যা হোক করে মানে একদম ঠাকুর নাম করে করে বাড়ি চলে এসেছি। বাড়ি পৌঁছে যাই রাত 9টায়। কিভাবে ও শরীরের ওরকম অবস্থা নিয়ে এত স্ট্রেংথ কোথার থেকে পেলো যে 4 ঘন্টা বাইক চালিয়ে এলো আমিও জানি না। দেড় দিন আমাদের পুরো স্বপ্নের মতো কেটেছে। তারপরের বাকি দিনটা তো আমাদের চলে আসতে হলো ওখান থেকে। কিন্তু শুধু এটুকুই বুঝতে পারলাম যে সম্পর্ক, ভালোবাসা শুধু আনন্দ করব, মজা করব, ঘুরবো ফিরবো ওইটুকু নয়। আমারও শরীর খারাপ হবে, ওরও শরীর খারাপ হবে, আমার খারাপ সময় আসবে, ওর খারাপ সময় আসবে। সেই সময়গুলোতেও আমাদের কিভাবে দুজন দুজনের পাশে থাকা, সেই ব্যাপারটাও ভালোবাসা। তো আমাদের দুদিনই ভালো কেটেছে। টাটা, দেখা হবে আরও কোনো একটা ভ্লগ।